রমাজানুল মোবারক মাসের 19 তারিখের রাতের আমল। প্রথমত সূর্য অস্ত যাবার সাথে সাথে গোসল। গোসলে আমি শবে কদরের গোসল করতেছি কুরবাতান ইলাল্লাহ। গোসলের পরে মগরিব ও এশার নামাজের পরে দুরেকাত নামাজ, আমি শবে কদরের দুরেকাত নামাজ পড়িতেছি কুরবাতান ইলাল্লাহ। প্রতি রেকাতে সূরায়ে হামদ একবার এবং সূরায়ে ইখলাস অর্থাৎ কুলু আল্লাহ সূরা 7 বার। নামাজ শেষে 70 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে কোরআনে মজিদকে সামনে খুলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিকিতাবিকাল মুনজাল ওয়া মা ফিহি ওয়া ফিহি ইসমুকাল আকবার ওয়া আসমাউকাল হুসনা ওয়া মা ইউখাফু ওয়া ইউরজা আন তাজআলানি মিন উতাকাইকা মিনান নার। তারপরে কোরআনে মজিদকে মাথায় রেখে বলতে হবে আল্লাহুম্মা বিহাক্কি হাযাল কোরআন ওয়া বিহাক্কি মান আরসালতাহু বিহি ওয়া বিহাক্কি কুল্লি মুমিনিন মাদাহতাহু ফিহি ওয়া বিহাক্কিকা আলাইহিম ফালা আহাদা আ'রাফু বিহাক্কিকা মিনক। তারপরে 10 বার বিকা ইয়া আল্লাহু, বি মুহাম্মাদিন 10 বার, বি আলিইন 10 বার, বি ফাতেমাতা 10 বার, বিল হাসানি 10 বার, বিল হুসাইনি 10 বার, বি আলী ইবনুল হুসাইন 10 বার, বি মুহাম্মদ ইবনি আলী 10 বার, বি জাফর ইবনি মুহাম্মদ 10 বার, বি মুসা ইবনি জাফর 10 বার, বি আলী ইবনি মুসা 10 বার, বি মুহাম্মদ ইবনি আলী 10 বার, বি আলী ইবনি মুহাম্মদ 10 বার, বিল হাসান ইবনি আলী 10 বার এবং বিল হুজ্জাতি 10 বার। তারপরে নিজের হাজাতকে আল্লাহর কাছে চেয়ে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ সমস্ত ব্যক্তির হাজাতকে পূরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।